হ্যালো বন্ধুরা, আজ আবারও আমি চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখে বুঝতেই পারছো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা মেলার ভিডিও। আর জানোই তো শীতকাল মানে মেলা না হলে ঠিক চলে না, শীতকাল মানে মেলা একটা হতেই হবে আর সেটাতে যাওয়া মাস্ট। তো সেরকমই আজ সানডেতে আমরা চলে এসেছি এরকমই একটা মেলাতে। দেখো প্রথমেই মেলায় ঢুকেই আমরা কি করব, অম্বে মাতার দর্শন করে নেব। কেননা এই যে মেলাটা দেখছো এটা একটা পুজোকে কেন্দ্র করে, তো সেটা হচ্ছে অম্বে মাতার পুজো। পুজোটা হয়তো ছোট করে হয়ে থাকে, কিন্তু এই পুজোটা ঘিরে মেলাটা কিন্তু খুব বিশাল বড়। দেখো চলে এসেছি মায়ের দর্শন করতে। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মুখটা দেখো কি অসাধারণ লাগছে। পুজোটা খুব ছোট করেই হয়েছে, কিন্তু মেলাটা খুব বড়। আর প্রত্যেক বছর না আমরা এই মেলাটা দেখতে আসি, আর এসেই প্রথমে মায়ের দর্শন করে নিই, তারপর গিয়ে এবার খাওয়া দাওয়া, ঘোরা, মেলায় সমস্ত কিছুটাই, দোলনা থেকে শুরু করে সমস্ত কিছুটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো মায়ের দর্শন তো হয়ে গেল, মাকে প্রণামও সেরে নিয়েছি। এবার এক চক্কর তোমাদের মাঠটা দূর থেকে দেখিয়ে দিই। দেখো শুধু মাঠটা কত বড়। আর এই মাঠটা শুধু এখানেই শেষ না, এখানে শুধুমাত্র খাবার দাবার এই পুজো হয়েছে মাঠের মধ্যিখানে, আর পুরো মাঠটা গোল করে ঘিরে নানান রকম খাবার জিনিস, খাবারের নানান রকম দোকান। আর ওই যে এক সাইডে হচ্ছে বাচ্চাদের ফাংশান হচ্ছে, নাচ গান এই সমস্ত। চলো ফার্স্টেই চলে এসেছি একটা মশলার দোকানে। তো ওখানে ভেজ নন ভেজ দু রকমের মশলা পাওয়া যাচ্ছে। তো ওরা না তোমাকে পকোড়া ভেজে একদম টেস্ট করে দেখিয়ে দেবে, যদি তোমার খেয়ে ভালো লেগে থাকে তাহলে তুমি নিতে পারো। তো আমরা দু রকম মশলাই টেস্ট করে দেখলাম, টেস্ট সত্যি খুবই ভালো ছিল। তো আমি দু নন ভেজ নন ভেজ দু রকমই একটা করে নিয়ে নিয়েছি। এরপরেই চলে এলাম একটা পাঁপড়ের দোকানে। এখানেও সেম, তুমি ওখানে ভেজে দিচ্ছে গরম গরম তোমাকে, সব রকম সব রকম পাঁপড় ভেজে দিচ্ছে, তুমি টেস্ট করে দেখতে পারো। তো আমি চার পাঁচ রকমের টেস্ট করে দেখেছি পাঁপড়, তো তার মধ্যে আমার দুটো ভালো লেগেছে, জানি না কী থেকে তৈরি মনে পড়ছে না, তো ওই দুটো ভালো লেগেছে, তো দুটোই নিলাম। দাম বেশি না, পঞ্চাশ টাকা করে দাম। তো দুটো প্যাকেট নিয়ে নিলাম। এরপরেই <clears throat> চলে এসেছি আচারের দোকানে। এখানেও সেম, তুমি টেস্ট করে দেখো, যেটা তোমার ভালো লাগবে তুমি সেটা নিতে পারো। তো এখানে চল্লিশ থেকে পঞ্চাশ রকমের আচার, তো অত আচার তো আর টেস্ট করে দেখা সম্ভব না।
তো আমি যেগুলো নেয়ার সেগুলোই টেস্ট করে দেখেছি চার পাঁচ রকমের। যেমন আমি এখানে একটা তেঁতুলের আচার, আমের আচার এগুলো টেস্ট করেছি। আর আমি আমের আর আমলকির একটা আচার নিয়েছি। এরপরেই দেখো চলে এলাম যেদিকে মাঠে যে সাইডটা দোলনা বসেছে সেই সাইডটাতে। তো এই সাইডটা মাঠের আর একটা সাইড, বাইরের দিকটা, ওটা ভিতর ছিল। তো এই মাঠটা জুড়ে সমস্তটা দোলনা। দোলনা তো আর আমি চাপবো না, কেন আমার এইগুলো ভয় লাগে ভীষণ, আর আমার হাজব্যান্ডেরও তাই। তো দূর থেকেই একটু সামনে যাইও নি, দূর থেকেই একটু ভিডিও করে নিয়েছি, দেখতে খুব ভালো লাগছিল। আর যেহেতু মেলাটা সানডেতে হচ্ছে না, তো অতিরিক্ত ভিড়, তো তার জন্যই দোলনাগুলো আরও ভালো লাগছিল দেখতে। দেখো না দোলনার বাইরে পুরো লম্বা লাইন লেগে গেছে। এরপরেই চলে এলাম একটু সাজুগুজুর দোকানে। দেখো নিজের জন্য তো কিছু নিতে হবে। এই যে নেক পিসগুলো দেখছো, নিচে যে বড় নেক পিসগুলো আছে এগুলো টু ফিফটি, আর ওপরের দিকে দেড়শো, ওয়ান হান্ড্রেড, এরকম নানান রকমের আছে। এরপরেই চলে এলাম, দেখো এটা এটা সামনে এমনি নর্মাল বাইরের দিকেই বসেছে, এটা হচ্ছে হাতের। তো তোমার এগুলো হচ্ছে তিরিশ টাকা করে, মানে যা নেবে থার্টি। আর অনেক রকমের আছে, নানান রকম কালার আছে, যে বাচ্চাদের নয় বড়রাও ইউজ করতে পারবে। চলে এলাম তারপর একটা ইয়াররিংয়ের দোকানে। এগুলো যা নেবে একশো, যে কোনো যেটাই নেবে সব একশো করে। তো দামটা একটু বেশিই লাগছিল, তো তার জন্য আমি আর ইয়াররিং নিলাম না। দেখো এগুলোও সেম, যা নেবে একশো। এগুলো না বাইরে নর্মাল যে মার্কেট আছে, এখানে মার্কেটেই ষাট থেকে আশি টাকার মধ্যে পাওয়া যায়। তো মেলায় একশো টাকা দিয়ে নেওয়ার তো কোনো মানেই হয় না। তো ভালো লাগলো, দেখো বেশ ভালো লাগছে দেখতে, ভালো কালেকশান ছিল। এই ইয়াররিংগুলো বেশ ভালো কালেকশান আছে। তো পুজোর সময় হলে দেখে ড্রেসের ম্যাচিং করে নেওয়া যায়, এখন তো কোনো অকেশান নেই। এ দেখো এই এটা একটা অ্যান্টিক জুয়েলারি, এখানে অ্যান্টিক ধরনের জুয়েলারি আছে। তো অতিরিক্ত দামটা বেশি, আমি জাস্ট দূর থেকে দেখে দাম করেই ফিরে এসেছি। চলে এলাম একটা ব্যাগের দোকানে। দেখো এখানে অনেক রকমের ব্যাগ আছে, সমস্তটাই হাতে তৈরি, হাতের কাজ, সুতোর। দেখো এই যে ব্যাগগুলো, এগুলো হচ্ছে তোমার ফোর হান্ড্রেড নর্মাল ব্যাগ। আর এই যে বড়গুলো আছে ফোর থাউজেন্ড। তো আমার দরকার নেই না মেলা থেকে এরকম দামের ব্যাগ নিয়ে। চলে এলাম একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকানে। দেখো এগুলো বেশ দারুণ, ঘর ঘরেতে সাজিয়ে রাখার জন্য খুব সুন্দর এই ফ্লাওয়ারগুলো। তো আমি এর আগে যখন এসেছিলাম না, তখন এই বড় নিয়ে গিয়েছিলাম দুটো ঘর সাজানোর জন্য। তো এবারে আর এগুলো নেব না। পাশেই একটা ছোট ফুলের দোকান দেখতে পাচ্ছি, এই যে এটা, এই এটাও আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকান। তো এখানে ছোট ছোট আছে, এগুলো না ঘরের নানান জায়গায় সাজিয়ে রাখা যাবে। তো আমি এখান থেকেই দুটো পছন্দ করে নিলাম। নানান দামের মধ্যে আছে, one hundred, two hundred, fifty rupees এরকম। তো আমি ওই লাল দুটো নিয়েছি ওয়ান হান্ড্রেড করে। এরপরেই দেখো একটা মূর্তির দোকানে এসেছি। এখানে নানান রকমের মূর্তি বিক্রি হচ্ছে, এগুলো হাতে তৈরি কিন্তু সব। নানান রকম গণপতি আছে, লক্ষ্মীনারায়ণ আছে, তোমার রাধাকৃষ্ণ আছে, শিবাজি আছে। এ দেখো এটা একটা ফটোর ফটো ফ্রেম ধরনের এখানে পাওয়া যাচ্ছে। মানে এই যে ফটো তুমি পছন্দ করে দেবে, ওরা ফ্রেম করে দেবে, দাম বেশি না, ওয়ান টোয়েন্টি। তারপর দেখো এগুলো নানান রকম যেরকম হয়ে থাকে মেলাতে নানান রকম দোকানে, এই সমস্তই তো জুয়েলারি। আর এখানের মেলাতে না এইগুলো বেশি থাকে, জুয়েলারি, জামা কাপড়, বেডশিট, বেড কভার, এই সমস্তই। তো ওগুলো তো আর নেবো না, তো জাস্ট বাইরে থেকেই দেখতে দেখতেই যাচ্ছি, নেয়ার মতো সেরকম কিছু নেই। জুতো, জুতোগুলো অতিরিক্ত দাম বলছিল, সেই জন্য আর দেখলামও না। বাইরের থেকে দুশো টাকা বেশি বলছে জুতোতে। হয়ে গেছে, চলো মেলা দেখা শেষ, খাওয়া দাওয়া শেষ, এবারে বাড়ি ফিরতে হবে, কেননা রাত এগারোটা বেজে গেছে, আবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। এই ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। চলো ভালো লাগলে লাইক কমেন্টস করো। Good night, tata.